সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম আমি BD BUS LOVER JN, আপনাদের মাঝে সেরা তিনটা বাস স্কিন নিয়ে। তিনটা বাস স্কিনের মধ্যে আপনারা কিন্তু অলরেডি একটা বাস স্কিন দেখে ফেলছেন আমার ভিডিও থাম্বনেলে, ইকোনো সার্ভিসের একটা স্কিন। তো ইকোনো সার্ভিসের একটা স্কিন আপনারা দেখছেন, তো এই স্কিন আপনারা পাবেন। তার পাশাপাশি আলবারাকা এক্সক্লুসিভ এই স্কিনটাও পেয়ে যাবেন। তার সাথে আপনারা আরেকটা স্কিন পেয়ে যাবেন, সেই স্কিনটা হচ্ছে একটা গোপন স্কিন। সেই স্কিনটা হচ্ছে আপনাদের জন্য একটা টিপস। তো ওই স্কিনটা যদি আপনারা দেখতে চান আর যদি ওই স্কিনটাও যদি আপনাদের যদি ওই স্কিনটা দিয়েও খেলতে চান, তাহলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হইব। পুরো ভিডিওটা যদি না দেখেন তো সেক্ষেত্রে দেখা গেল আপনারা ওই তিন নম্বরে যে স্কিনটা আছে তো ওই স্কিনটা কিন্তু পাইবেন না পাইবেন না কারণ ভিডিও পুরোটা দেখেন নাই। তো ভিডিওটা যদি পুরো না দেখেন তাহলে কিন্তু ওই ভিডিওটা আর কি ওই স্কিনটা একেবারে মিস করলেন। এখন আমি দেখাই কিভাবে ডাউনলোড করবেন এই স্কিনগুলো। তো সর্বপ্রথম আমার ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক আছে ওই লিঙ্কে ক্লিক করবেন, ইকোনো স্কিন লেখা আছে, তারপর আলবারাকে এক্সক্লুসিভ স্কিন লেখা আছে, যে স্কিনটা ভালো লাগে ওই স্কিনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাইরেক্ট সরাসরি আপনাদেরকে গুগল ড্রাইভ লিঙ্ক দেওয়া আছে, দিয়ে দিছি আর কি ডিসক্রিপশন বক্সে। তারপর আপনারা চলে যাবেন আপনাদের গেমসের, যারা আর কি নতুন প্লেয়ার আছেন গেমসের মধ্যে আপনাদের বাসিট গেমসের মধ্যে স্কিন অ্যাড করতে পারেন না, তো স্কিন অ্যাড করা শিখিয়ে দিতেছি আমি এখন। তো আমার বাসটাকে মূলত আমি ঠিক করে নেই, বাসের অবস্থা পুরোই ভয়াবহ অবস্থা। তো বাস ঠিক হয়ে গেছে অলরেডি। তো এখন আমি স্কিন সেট করি, আপনারা দেখেন আমি কিভাবে স্কিন সেট করতেছি। তো স্কিন সেট করার বিষয় হচ্ছে অনেক সহজ, তো যারা না পারেন তো তারা এই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করেন। তো এখানে কিন্তু আমাদের স্কিনটা চলে আসছে, পুরো আলট্রা হাই গ্রাফিক্সের স্কিন। স্কিনটা কিন্তু পুরো মানানসই, একেবারে টেকসই, মানে কোনো দিক দিয়ে কোনো যায় ঝামেলা কিচ্ছু না। তো দুই নম্বরে যে স্কিনটা আছে, তিন নম্বর স্কিনটাই আর কি, তো দুই নম্বরে যে স্কিনটা আছে ওই স্কিনটা হচ্ছে একুশে এক্সপ্রেসের স্কিন। তো একুশে এক্সপ্রেসের এই নতুন স্কিনটা আর কি, স্কিনটা হয়তো নতুনই আর কি আইছে, তো স্কিনটা আমি কালেক্ট করছি। আপনাদের লেগে স্কিনটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে। আর আলবারাকে এক্সক্লুসিভের স্কিনটা এখন দেখেন পুরাপুরি ভাই এই বাসের লগে আপনাদের প্রথমে প্রথম যে বাসটা আছে ওই বাসের মধ্যে কিন্তু একেবারে মিলছে। তো দেখা গেল আমি এই স্কিনগুলো অনেক ব্যবহার করছি, তো এখন আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ আমারও ইচ্ছা আছে যাতে আপনারা মাল্টিপ্লেয়ার খেললা শান্তি পান, একটা আর কি সুন্দর স্কিন লাগায়া খেলতে পারেন। তো আমি এখন দেখা গেল এই একুশে স্কিনটা অ্যাপ্লাই দিয়ে রাখলাম। তো যেভাবে সেট করছি এভাবে সেট করে আপনার সুন্দর মতো চলে যাবেন আপনাদের মাল্টিপ্লেয়ারে। আমি ফ্রি মোডে এক কখন খেলি, দেখেন স্কিন কিন্তু আমার কোনো আর কি সমস্যা হয় নাই। তো এখন আমি ম্যাপ সিলেক্ট করছি। তারপর আপনাদেরকে দেখা গেল অ্যাড আর কি, আপনার যদি ওয়াইফাই বা ডাটা অন রাখেন তাহলে কিন্তু একটা অ্যাড দেখাবে। তো এরকম অ্যাড দেখাইলে অ্যাড দেখতে হবে, এখন কিছু করার নেই, কারণ বাসিটের মধ্যে এখন অ্যাড এত পরিমাণ বাইরে আছে যা বলার বাইরে। তো এখন আপনারা অ্যাড দেখা শেষ হয়ে গেলে অ্যাডটাকে স্কিপ করে দিবেন। তারপর আপনাদের গেমটা লোডিং নিবে। আমি গাড়িটাকে আগে ব্যাক দিই, ব্যাক দেওয়ার জায়গা মতো নিয়ে প্লেস করে নিই আমার গাড়িটারে, যে জায়গা থেকে আর কি সবসময় আমি ভিডিও করি, আর বেশিরভাগ এই জায়গা থেকে আমি থাম্বনেল আর কি তৈরি করি আমার বাসের ছবি তুলে। তো এখন আপনারা স্ক্রিনটা দেখতে পারতেছেন কত সুন্দর একটা স্ক্রিন এই একুশে এক্সপ্রেসের। তো এই স্ক্রিনটা দিয়ে যদি ভাই মাল্টিপ্লেয়ার না খেলেন তাহলে কি হইলো? তাহলে এই স্ক্রিন দিয়ে যদি আপনি মাল্টিপ্লেয়ার খেলেন, দেখা গেল এই দশটা বাসের মধ্যে আপনার বাসটা দেখা গেল এক পিস অন্যরকম একটু ইউনিক টাইপের আনকমন একটা বাস মনে হইব। তো এখন আমি আপনাদেরকে ইকোনো সার্ভিসের স্ক্রিনটা দেখাই। ইকোনো সার্ভিসের স্ক্রিন করলাম, এখন আমি দেখতাছি ইদানিং যাবৎ প্রচুর পরিমাণ ভাইরাল, কারণ ইকোনোর যে ট্যুরের ভিডিও কিনে, এই ভিডিও কিনে দেখে ভাই আমার পুরোই মাথা নষ্ট। ট্যুরের মধ্যে ইকোনো যা করলো তিনটা গাড়ি, তো যা বলার বাইরে। আচ্ছা যাক, এসব বিষয় আর না যাই। তো এখন আপনারা যাদের যাদের আর কি এই স্ক্রিনগুলো ভালো লাগছে তারা এই স্ক্রিনগুলো কিন্তু চাইলে ডাউনলোড করে নিতে পারেন, একেবারে বিনামূল্যে ফ্রিতেই। গুগল ড্রাইভ লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, কোনো সমস্যা হবে না। আপনারা ডাউনলোড করে শুধু সেট আপ করবেন আর খেলবেন। তো আলবারাকে এক্সক্লুসিভের স্ক্রিনটা এখন দেখাই দিতেছি আপনাদেরকে। দেখেন আমাদের প্রথম বাসের জন্য কিন্তু অনেক সুন্দর এই স্ক্রিনগুলো এই একেবারে মানাইছে পুরো বলতে গেলে। তো এই স্ক্রিনগুলো আপনারা চাইলে খেলতে পারেন অ্যাড করে আপনার মাল্টিপ্লেয়ারে বন্ধু বান্ধবের সাথে। আর দেখা গেল আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুর যারা যারা আর কি বাসিট খেলে, যাদের স্ক্রিন প্রয়োজন আছে আর কি স্ক্রিন প্রয়োজন, তো তারা চাইলে এই স্ক্রিন কিনে নিতে পারেন। এই তিনটে স্ক্রিন পুরা মনে করেন একেবারে আনকমন টাইপের একটা স্ক্রিন আমি মানে এক কথা যদি বলি, তো এই স্ক্রিনগুলো দেওয়া চাইলে একেবারেই খেলতে পারেন ফ্রিতে ডাউনলোড করে। তারপর আমি এখন আর কোনো কথা বাড়াতে চাচ্ছি না, তো অনেক বগর বগর করে লাইছি। তো আজকে ভিডিওটা আর বাড়াবো না, এখানেই রইলো। যারা নতুন দর্শক আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার। আর এরকম যদি নিত্য নতুন স্ক্রিন লাগে আপনাদের, তো আপনারা রিকোয়েস্ট করবেন আমাকে কমেন্ট বক্সে, যদি আমাকে বলেন তাহলে দেখা গেল আমি আপনাদের জন্য স্ক্রিন কালেক্ট করতে পারি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাইকে খোদা হাফেজ।